হ্যালো গাইস, চলে এলাম সকাল সকাল ভোর ভোর খেলার খবর নিয়ে তোমাদের কাছে। তো নিশ্চয়ই তোমরা জানো আগামীকাল সন্ধ্যে 8টা থেকে মোহনবাগান বনাম এবং fc goa খেলা ছিল, মানে ভাঙাচোরা মোহনবাগান বনাম fc goa খেলা ছিল। তো আমি যেটা ভেবেছিলাম, যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। কারণ এই ভাঙাচোরা মোহনবাগান টিম যতটা সম্ভব যদি ম্যাচটা ড্র করতে পারতো খুবই ভালো হতো, কিন্তু কাল মোহনবাগান বড় ব্যবধানে হার fc goa র কাছে, প্রায় 4-1 গোলে হারলো মোহনবাগান fc goa র কাছে। তো খুব দুর্ভাগ্যবশত বলতে চাইছি যে এই টিম নিয়ে কিন্তু মোহনবাগান আইএসএলের 6 পর্যন্ত পৌঁছাতে পারবে না যদি পরপর হারতে থাকে। কিন্তু এরম টিম নিয়ে কিন্তু পরপর ম্যাচ হারবে। ভালো খেলোয়াড়দের মধ্যে শুধু একমাত্র ছিল Dimitri Petratos, Sadiku, Jason Cummings, Manvir Singh এবং গোলকিপিংয়ে বিশাল ক্যাথ, আর হুগো বুমোসকে সেকেন্ড হাফে নামিয়েছে। এইসব আর শুভাশিস বোস আর ব্র্যান্ডন হ্যামিল, এই 6 থেকে 7টা প্লেয়ার ছিল হচ্ছে তোমার সিনিয়র, মানে ভালো প্লেয়ার ছিল। এবং তারপরে সব থেকে সব প্লেয়ারগুলোই বেঞ্চ প্লেয়ার বেশিরভাগ সেকেন্ড হাফে নামায়। যেমন তোমার আছে দীপক টাংরি, কালকে একদম খেলতে পারেনি, এবং গ্ল্যান মার্টিনের চোট ছিল, সেই চোট শুধু খেলেছে। আর তারপর তোমার ছিল হচ্ছে হামতে, এইসব প্লেয়ার দিয়ে কালকে কিন্তু ম্যাচ খেলিয়েছিল। এবং সুমিত রাঠি ডিফেন্সে খুবই একটা ভরসাযোগ্য দেখাচ্ছিল না, যেটা হওয়ার ছিল সেটাই হয়। এবার কবে জানি না, মনে হচ্ছে নেক্সট ম্যাচ থেকে মোহনবাগান টিম শক্তিশালী হবে, কারণ সাহাল আব্দুল সামাদ আগামীকাল বেঞ্চে দেখা গেছে, কিন্তু তাকে নামানো হয়নি। তাকে কিন্তু কেরালা ম্যাচে নামাবে, 27 তারিখ কেরালার সঙ্গে খেলা আছে, সাহাল আব্দুল সামাদকে সেই ম্যাচে দেখতে পাওয়া যাবে। এবং অনিরুদ্ধ থাপা কালকে মিডফিল্ডে খেলছিল। আর কালকে মোহনবাগানের হয়ে যদি কেউ ভালো খেলতে থাকে সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস, আর অনিরুদ্ধ থাপা মিডফিল্ডে খুব ভালোই খেলছিল। যেসব প্লেয়ারগুলো নামার কথা আছে সেসব প্লেয়ারগুলোর নাম একবার তোমাদের বলে দিই। সাহাল আব্দুল সামাদ কেরালা ম্যাচে ফিরতে পারে। আর একজনের কথা লিস্টন কোলাসো, হেক্টর ওয়েস্তে, এরা হচ্ছে দুজন লাল কার্ড ছিল, এরাও নামবে শিওর একদম পরের ম্যাচে। তবে মোহনবাগান টিমটা শক্তিশালী হবে। আর একটা মূল বিষয় হচ্ছে আশিস রায়, আশিস রায়ও নামতে চলেছে কেরালা ম্যাচে। এই চারটে প্লেয়ার বসে রয়েছে, চারটে কোনো যদি একটা টিমে ভালো প্লেয়ার বসে থাকে তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো চারটে প্লেয়ারের জন্য কতটা ক্ষতি হতে পারে একটা টিমের। কারণ বেঞ্চ প্লেয়াররা এক্সট্রা টাইমের পরে নামায়, মানে কেউ খারাপ খেলছে তখন নামায়, কিন্তু এদের ফার্স্ট থেকে চালু করলে খেলাটা কিন্তু মোহনবাগান ধরতে পারবে না। তো যাই হোক, মোহনবাগানের হয়ে একমাত্র গোল করে, দুর্দান্ত গোল করে দিমিত্রি পেত্রাতোস, ফ্রিকিক থেকে অনেক দূর থেকে গোল করে সুন্দর। এবং নোয়া সাদই দুটো গোল করে, একটা প্ল্যান্টিতে একটা শটে গোল করে। নোয়া সাদই হচ্ছে গোয়ার। এবং হেক্টর ভিক্টর একটা গোল করে, ভিক্টর গোল করে হচ্ছে এফসি গোয়ার বিরুদ্ধে, এফসি গোয়ার হয়ে। আর লাস্ট যে গোলটা করে সে বিদেশিটাকে সেকেন্ড হাফে চেঞ্জ করে নামায়, সে প্লান্টিতে গোল করে। গোয়া প্রায় দুটো গোল করেছিল প্লান্টিতে, আর দুটো শটে গোল হয়েছিল, প্রায় 4-1 গোলে ফলাফল হয়েছিল। আর খুবই ভালো গোয়া টিম খেলেছে, খুব পাসিং লাইন আপ খুব সুন্দর, ওদের ফুল টিমই খেলছে, কোনো চোট সমস্যা নেই, কিচ্ছু নেই। ওদের টিমটা পুরোপুরি ফিট খেলেছে, একদম ভালো খেলেছে। যা কালকে দেখলাম গোয়া যা খেলেছে, দারুণ পাসিং খেলেছে। মোহনবাগানকে মিডফিল্ডে কোনো জায়গা দেয়নি, মোহনবাগানকে ঢুকতে দেয়নি। এবং মোহনবাগানের যেসব জুনিয়র প্লেয়াররা ছিল ওদের কাছে কিন্তু পুরোপুরি বোকা বেনেছে। আর বিশেষ করে বলতে হবে গোয়াতে ব্র্যান্ডন হ্যামিল নয়, ভুল বলছি, ব্র্যান্ডন ফার্নান্ডেস, ভুল বলেছি ক্ষমা করে দেবে। ব্র্যান্ডন হ্যামিল তো মোহনবাগানের ডিফেন্ডার। ব্র্যান্ডন ফার্নান্ডেস অসাধারণ খেলেছে, অসাধারণ বল বাড়িয়েছে। নোয়া সাদুই ওর বল বাড়ানোতে গোল করেছে, ভিক্টর গোল করেছে। তো যাই হোক, নেক্সট ম্যাচের জন্য আবার দেখতে হবে কেরালার সঙ্গে কী করে মোহনবাগান, কারণ কেরালা ম্যাচে সব প্লেয়ার ফিরছে আর এবং দলটা শক্তিশালী হবে। আশা করি ম্যাচ জেতার আশা আছে। যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ম্যাচে নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে। টাটা।